আপনাকে আপনার নাম, ডেট বা আপনার হাজব্যান্ড কবে গেছেন আইছেন বা ওইগুলাই ওই এইরকমই প্রশ্ন।
আর লিস্ট তো তারা
তো আপনি সবগুলা সঠিক নির্দেশনা দিছেন, পরে গুছাইছেন, এরপরে অ্যাপ্লাই করছেন।
ফ্রান্সে আপনি যখন পরিবার আবেদন করেন, যেহেতু আপনি ইমিগ্রেন্ট, তাই মানে এমবাসিতে ডিরেক্ট পাঠানো যায় না শুরুতে, কেন অফিসে পাঠাইতে হয়, তারপরে প্রেফেকচার, এরপরে ফ্রান্স এমবাসিতে যাবে।
জি,
তো আমি জানবো যে আপনার কাছ থেকে অফিসে কবে আপনি আবেদন করছিলেন
আসসালামু আলাইকুম, আমার নাম হেলাল আহমেদ। তো আমি অপিতে ফ্যামিলি অ্যাপ্লাই করি দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ, গড় ভিজিট হয়েছে নয় আগস্ট দুই হাজার চব্বিশ, তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ প্রিফেকচারে ওপি থাকি প্রিফেকচারে ট্রান্সফার হয়েছে দশিয়ার। তেরো তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইমেল পাইছি ইন্টারভিউ দেওয়ার জন্য।
বাংলাদেশে
জয় নয় নয় ডিসেম্বর ফেভারেবল পাইছি, নয় ডিসেম্বর ফেভারেবল পাইছি দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ, এরপরে পঁচিশের এপ্রিলে।
আর তেইশ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশে ইমেল আসছে ইন্টারভিউ ডেট ওইটা। তেরো মে পাসপোর্ট জমা দিছি, ইন্টারভিউ দিছি। আর এই যে সাতাইশ অক্টোবর সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ এস এম এস আসছে পাসপোর্ট কালেক্ট করার জন্য। আর উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশে পাসপোর্ট পাইছি, আলহামদুলিল্লাহ visa হয়েছে।
আচ্ছা, আজকে উনি মিষ্টি নিয়ে আসছে, এটা অত্যন্ত খুশির বিষয়।
ধন্যবাদ।
অনেক পরিবার আমরা আবেদন করি, যদিও ভিডিও দেওয়া হয় না, কিন্তু ওনার কাছ থেকে এই স্টোরিটা শুনলে অনেকে উপকৃত হবে। visa পাওয়া পর্যন্ত আসলে খুব বেশি অনেক দিন হয়ে যায়, তো অনেক লোকের সাথে আর দেখা হয় না। তো মূলত যদি সংক্ষেপে বলতেন যে আপনার পরিবার যখন ইন্টারভিউ ফেস করছে খুব কঠিন ছিল কিনা, কারণ অনেকে ভয় করে, আসলে কঠিন কিছু না। তো কি কি ডকুমেন্টস নিয়ে গেছিল ওইখানে অনলাইন?
ওই টাইমে ওই টাইমে আমি ছিলাম আমার ওয়াইফের সাথে, তো সে ভিতরে গেছে।
হ্যাঁ,
তো অবশ্যই নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। ওইটা আপনার আপনার যা যেগুলা কাগজ ওইগুলাই যদি আপনি গুছাইয়া নিয়ে যান তাইলে আর কোনো প্রশ্নের সম্মুখীন তেমন একটা হয় না। আর ওইটা বেসিকলি আপনাকে আপনার নাম, ডেট বা আপনার হাজব্যান্ড কবে গেছেন আইছেন বা ওইগুলাই ওই এইরকমই প্রশ্ন দিয়া দেয়, আপনি কি নিয়ে যাইবেন বা কি কতগুলা কাগজ ফিলেন।
আর লিস্ট তো তারা দিয়েই দেয় এবং একটা অনলাইন ফর্ম ফিল আপ করে যাইতে হয়।
আর আর সবার মাধ্যমে বলছি যে আমাদের গ্রুপ ফ্যামিলিয়াল একটা ইয়ে আছে ফেসবুকে, আমরা সবাই ওখানেও একটু উপকৃত হই বা যারা উপায় সবাই ওখানেও একটু ফলো করে।
হ্যাঁ, আচ্ছা,
আরও একটা বিশেষ ধন্যবাদ আপনারে, এবং আর একটা ধন্যবাদ জানাইতাম চাই আমি কাউসার ভাইকে, যে বিজয় কাউসার ভাইয়ে অনেক সবাই রে গুছাইয়া দেন বা যার যে যে যাই মাধ্যমে করুক না কেন কাউসার ভাইও অনেক হেল্প করেন বা সহযোগিতা করেন, সঠিক নির্দেশনাও দেন।
জাযাকাল্লাহ। যাক, না, আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত ভালো।
আর আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি প্রথম প্রথমে আপনি সবগুলা বলছেন যে এই এই কাগজগুলা রেডি করেন, পরে আমরা অ্যাপ্লাই করবো। তো আপনি সবগুলা সঠিক নির্দেশনা দিছেন, পরে গুছাইছেন, এরপরে অ্যাপ্লাই করছেন। ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, শুরু থেকে আমরা অ্যাপ্লাইটা করে দিছি।
জি
এবং যে বা যারা এই কাজ করতেছেন গ্রুপ ফ্যামিলিয়াল নিয়ে আলহামদুলিল্লাহ সবার, হ্যাঁ, অনেকই ভালো ইনফরমেশন।
জি আলহামদুলিল্লাহ সবার এই যে জি।